মামা।
নমস্কার, কেমন আছো সবাই? আজকের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের বারটা হলো বৃহস্পতিবার, এখন সকাল আটটা মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ব্যালকনিতে। গতকাল সকালবেলা যে আলুর পাঁপড়গুলো কেটে ধুয়ে ভালো মতো ছাদে রোদে শুকাতে দিয়েছিলাম, কয়েক ঘন্টা রোদে কালকেই প্রায় শুকিয়ে গেছিলো। তো আজকে ব্যালকনিতে এসে মেলে দিলাম, ভালো করে একটু শুকিয়ে যাক, না হলে কালো কালো হয়ে যাবে। আর এটা যেহেতু আমি শিলচরে অনেকটা দূরে নিয়ে যাব, তাই একটু খারাপ হয়ে যাওয়ার চান্স একটু বেশি আছে। যতদিন এখানে আছি ততদিন তো ঠিকই আছে, কিন্তু শিলচরে নিয়ে যাওয়ার পর আমার সেরকমভাবে টাইম হবে না রোদে দেওয়ার। তো ভাবছি যাওয়ার আগে ভালো মতো রোদ দিয়ে তারপরেই নিয়ে যাব। গতকাল যেহেতু এক কিলো আলুর মতোই করেছিলাম, মানে খুব কম পরিমাণেই হয়েছিল, করার সময় তো অনেকটাই মনে হয়েছিল, কিন্তু এখন দেখো শুকিয়ে পড়ে এইটুকু হয়ে গেছে। তো ভাবছি আজকে আর একটু বেশি করে করব, যাতে বাড়িতেও রেখে যেতে পারি। এদিকে বৌমনি রান্না বান্না চাপিয়ে দিয়েছে। অনেক সকালে উঠে যেহেতু সাতটার সময় উঠে যায়, প্রায় রান্না বান্না বসিয়েই দেয়। দাদার খাওয়ারটা তো প্রায় সাড়ে সাতটার মধ্যে হয়ে যায়। ওই যে দাদা যেটা খায় ডালিয়ার খিচুড়ি, আর লাঞ্চে যেটা নিয়ে যায় সবজির সাথে ডিম সেদ্ধ, সেটা হয়ে গেছে। এখন শুরু করেছে বাড়ির রান্না। করলা ভাজাটা তো চেপেই গেছে। এদিকে আমার মিশু সোনাটা রাগ করেছে, গোটা বাড়িতে খুঁজে পাচ্ছি না, তাই দোতলা থেকে একতলায় নেমে আসলাম। প্রথমে দেখি ঠাকুর ঘরে আছে কিনা, কই না তো ঠাকুর ঘরে তো নেই, তাহলে ওই যে নিচে বসে আছে।
তুমি রাগ করে এখানে বসে আছো কেন বাবা? তোমার রাগ হয়েছে? কার ওপর রাগ হয়েছে বাবা? কার ওপর রাগ হয়েছে মা? সোনাটার কার ওপর রাগ হয়েছে? আসো আম্পি দিয়ে দেবো। আম্বু বাচ্চা মার, আম্বু বাচ্চা।
গত কয়েক সপ্তাহ ধরে মিশুর শরীরটা যেহেতু ঠিক যাচ্ছিল না, তার কারণেই বুঝলে তো মিশু একটু খিটখিটে হয়ে যাচ্ছিল, মানে না শব্দটাও শুনতে চাইছে না। কিছু বললেই যদি না করে দিই তাহলে ও রাগ করে চলে যাচ্ছে নিচে, মানে ওই দোতলা থেকে একতলায়। যাকে অনেক আদর করে রাগ কমিয়ে তারপরে বাবার কাছে বসিয়ে এসেছি, তারপরে কিচেনে চলে এসেছি। ওর জন্যই রান্না করা হচ্ছে একটু আলু ভাজা, তার সাথে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আমাদের জন্য একটু আলাদা রান্না হবে, কারণ আমাদের রান্নাটা তো ওকে দেওয়া যাবে না। দেখো ভেবেছিলাম বাবার কাছে শান্ত মনে বসিয়ে রেখে বৌমনিকে একটু হাতে হাতে হেল্প করব। ও মা, তা কি আর করা সম্ভব? এক জায়গায় আর স্থির হয়ে বসা যায় না। এখন চলে এসেছে, ও ফোনে কার্টুন দেখবে আর সেটা আমাকে দেখতে হবে বসে বসে।
আও দেখাও বাবা, কোথায় আও হয়েছিল?
কোথায় আও হয়েছিল?
কাল রাত্রেবেলা হঠাৎ করে আমাদের সবার ওপর রাগ করে মিশু ঘরের দরজাটা বন্ধ করতে গিয়ে পায়ে একটু লাগিয়ে ফেলেছিল, তার জন্য কালকে থেকে বারবার করে ও পাটা দেখাচ্ছে আর বলছে আও আও। তো আমি ওকে ওটাই জিজ্ঞেস করছিলাম কোথায় আও হয়েছে। এখন যেহেতু বোঝাতে পারে, বলতেও পারে ঠিকঠাক, ওই জন্য আমাদেরও সুবিধা হয় একটু বুঝতে। এবার যখন কলকাতা থেকে বোনের বিয়ের জন্য মালদাতে আসি, তখন কলকাতার আলমারিতে রাখা যত আমার ভালো শাড়ি রয়েছে, মানে হাতে গোনা কয়েকটা শাড়ি রয়েছে ভালো, সবকটাই আমি নিয়ে এসেছিলাম বিয়েতে পরবো বলে। সবকটাই পরেছি, একটা শাড়ি বাদে। তো বিয়ে থেকে ফেরার পর তো আমি সবকটাকে রোদে দিয়ে মায়ের আলমারিতেই রেখে দিয়েছিলাম। যদি এবার কলকাতা হয়ে শিলচর যাই তাহলে কলকাতার ঘরে রেখে দেবো, না হলে আমার শিলচরের ঘরে সেরকম কোনো জায়গা নেই যে সেই শাড়িগুলোকে ভালো মতো রাখবো। আর যদি ডাইরেক্ট মালদা থেকে আমরা শিলচরে চলে যাই তাহলে মায়ের কাছেই থাকবে। তো চলো তোমাদের সাথে আমার কিছু শাড়ি শেয়ার করব। অনেকের ভিডিওতেই দেখেছি নিজেদের ভালো ভালো শাড়ির কালেকশন শেয়ার করে, আমারও খুব ইচ্ছে করে, কিন্তু একমাত্র যেহেতু আমি শিলচরে থাকি আর আমার কাছে কোনো শাড়িটাই থাকে না, তার কারণে আমি কোনো শাড়িটাই তোমাদেরকে দেখাতে পারি না। আজকে যেহেতু আছে তো ভাবলাম চলো শাড়িগুলো রোদে দেওয়ার সাথে সাথে তোমাদেরকে একটু দেখিয়েও দিই। এই শাড়িটার সাথে একটা স্মৃতি জড়িয়ে আছে। বিয়ের প্রথম বছরের পুজোতে এই শাড়িটা কিনেছিলাম, যদিও বা অনেক দিন হয়ে গেছে তাই উল্টো করে ভাঁজ করে রেখেছি, যেহেতু পুরোটা শাড়ি জড়ির। আজ ভেবেছিলাম তোমাদের সাথে শুধু কাতান শাড়িগুলোই শেয়ার করব। আমার কাতান শাড়ি পরতে ভীষণই ভালো লাগে, কিন্তু ব্যাগের মধ্যে আর দুটো শাড়ি যেগুলো আছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই শাড়িটা হচ্ছে আমার এক বছর আগেকার নেওয়া, মানে ওই আগের বার পুজোতে। শাড়িটা পিওর কাতান শাড়ি, আর এত সুন্দর শাড়ি না, ভীষণই হালকা আর ভীষণই সুন্দর, মানে পুরো পিওর সিল্কের ওপর সিল্ক মার্ক ছিল। তারপরেই আসছে এই শাড়িটা, নীল আর লালের কম্বিনেশনের শাড়িটা, জানো তো ভীষণই সুন্দর, পরেওছি দু তিনবার মতো, মানে এটা পরলে পরে কোনোদিনও মনে হয় না আমার পুরনো হবে আমার চোখে। শাড়িটা হয়ে গেল তিন বছর মতো। আমি নিয়েছিলাম হচ্ছে এই শাড়িটা দাদার রিসেপশনে পরার জন্য, তো পরেও ছিলাম। আর আমার দাদার বিয়ে ছিল দু হাজার একুশের ফেব্রুয়ারিতে, সেই হিসেবে তিন বছর হতেই চললো। আর এই তিন বছরে আমি শাড়িটা তিন চারবার পরেও নিয়েছি। এই শাড়িটা আমি বোনের রিসেপশনেও এবার পরেছিলাম। তারপরে কি শাড়ি আছে দেখি। এই শাড়িটা হচ্ছে বেগুনি কালারের একটা কম্বিনেশন, পুরো এক কালারের একটা শাড়ি। এটা আমি এবারই নিয়েছিলাম বোনের বিয়েতে পরার জন্য, পরেওছি। এটাকে পিওর কাতান বলেই আমাকে দিয়েছিল, কিন্তু কোনো সিল্ক মার্ক ছিল না। শিলচর থেকে যেহেতু নিয়েছিলাম, আর শিলচরে জানো তো শাড়ির দাম একটু বেশিই পড়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম থাকে, সেটা নিয়ে আর কথা বলছি না। আর এই শাড়িটা হচ্ছে দাদার বিয়েতে আমি পেয়েছিলাম বৌদির তরফ থেকে, মানে ওই ননদ পুটলি বলে যেটাকে, সেটাই। শাড়িটা এতটা সুন্দর আর এতটা ভালো না, এই শাড়িটা আমি এবার নিয়ে দুবার পরেছি। বোনের গায়ে হলুদের দিনই আমি এই শাড়িটা পরেছিলাম, অরেঞ্জ কালার আর গ্রিন কালারের একটা কাঞ্চিভারম শাড়ি।
তারপরে দেখি আর একটাই শাড়ি আছে মনে হয়, হ্যাঁ এটাও একটা পিওর কাতান শাড়ি। এই হলুদ আর রানি কালারের কাতানের সাথে আমি নীল কালারের কাতান, মানে দুটো শাড়ি আমি একসাথে অর্ডার করেছিলাম। এই শাড়িটার সাথে খুবই সুন্দর একটা স্মৃতি রয়েছে। দু হাজার একুশে যখন আমার সাধ ছিল, মানে এই ন মাসের সাধ, তখন আমাকে মিস্টার সিনহা এটা গিফট করেছিল। সেরকমভাবে সাধে আমার ওদের কোনো অনুষ্ঠান হয় না, শুধুমাত্র ঘরোয়া একটা অনুষ্ঠান হয়েছিল মায়ের কাছে, তখনই আমি এটা একবার পরেছিলাম। আর যেহেতু দুটো শাড়ি আমি অনলাইনে কিনেছিলাম, কারণ তখন কোভিড সিচুয়েশন ছিল বলে বাড়ি থেকে বেরোনোর খুব একটা পারমিশন ছিল না, যেটুকু কিনতাম, যেটাই কিনতাম সেটা অনলাইনেই কিনতাম। তো আমাদের মালদাতে একটা খুব সুন্দর বুটিক রয়েছে, সেখান থেকেই অর্ডার করেছিলাম। আর আমার প্রতিটা কাতানই কিন্তু সেই বুটিক থেকেই নেওয়া। তো এই হলো আমার ওয়ার্ড্রবের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ আর সুন্দর Saree collection. বাকি আরও অনেক শাড়ি আছে যেগুলো আমার কলকাতার ঘরেই রয়েছে। সবসময় তো সব শাড়ি নিয়ে ঘোরাটা সম্ভব নয়, বিয়ে পারপাসে আমি এগুলো এনেছিলাম। আর এর মধ্যে থেকে যদি তোমরা বলো তোমার কোন শাড়িটা সবথেকে বেশি পছন্দ, তাহলে বলবো এই লাল কালারের কাতানটা। আর এটা আমি হাতে করে নিয়ে এসেছিলাম পরবো বলে, কিন্তু পরা হয়নি। মানে ভালো শাড়ির প্রতি এতটাই মায়া থাকে যে পরতে কখনোই ইচ্ছা করে না, যদি শাড়িটা নষ্ট হয়ে যায়। যদিও বা লাল কালারের শাড়িটা আমি একবারই পরেছি, আগেরবার পুজোতে নিয়েছিলাম, কিন্তু পুজোতে আমার পরা হয়নি। তারপরে একটা রিসেপশনে ইনভিটেশন ছিল, সেখানেই পরেছিলাম। আর এই হলুদ কালারের শাড়িটাও আমি হাতে গুনে দুবারই পরেছি। মানে বলতে গেলে ওয়ার্ড্রপে তো শাড়ি দামি দামি রয়েছে, সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, আর শাড়ির প্রতি যেহেতু একটা আলাদাই আকর্ষণ রয়েছে, তাই শাড়ি কিনতে কখনো দ্বিধাবোধ করি না, সে পরা হোক না হোক। আর শাড়ি যেহেতু অকেশন ছাড়া পরাই হয় না, তাই অকেশনের অপেক্ষায় থাকি এত সুন্দর সুন্দর শাড়িগুলো অকেশন ছাড়া পরবই বা কী করে। যাকে মায়ের আলমারিতে আমার সম্পদগুলো তুলে রাখি, যদি কলকাতা হয়ে যায় তাহলে কলকাতাতে রেখে দেবো, আর যদি শিলচরে এখান থেকে চলে যায় তাহলে মায়ের কাছেই রাখা থাকবে। যদি আগের বার পুজোতে আসি তাহলে মায়ের কাছ থেকে নিয়েই পরবো। ও আলমারি খুলতে গিয়ে মনে পড়লো, আগের দিন যে আমরা জুয়েলারির দোকানে গেছিলাম সেটা তো তোমরা দেখেছো, কিন্তু কি কিনেছি সেটা তো দেখানো হয়নি। তো চলো সেটাই একটু দেখিয়ে দিই তোমাদেরকে আমি কি কিনেছি। গেছিলাম তো পায়ের তোড়া কিনতে, কারণ যেটা আমি পরে আছি সেটা তিন বছর ধরেই পরে আছি। আর পায়ের যে চুটকিটা আমি পরেছিলাম সেটা কিন্তু গত ছ বছর ধরেই পরে আছি, প্রায় ক্ষয়েই গেছে। মানে জুয়েলারির দোকানে যাওয়া হয় না বলে আর কেনাও হয় না। তো মেন ছিল পায়ের তোড়াটা কেনা, কিন্তু পায়ের তোড়া আমি যেরকমটা পরে আছি সেরকমটাই ছিল, কিন্তু আরও বেশি রং চঙা টাইপের ছিল, মানে ওই মিনে করা ছিল, যেগুলো আমার একদম ডেলি ওয়ারের জন্য পছন্দ হয়নি। তো পায়ের তোড়াটা আমি নিইনি, তার বদলে আমি নিয়ে নিয়েছি পায়ের তিন জোড়া চুটকি। আর এখন না এই পায়ের চুটকিগুলো পরতে ভীষণ ভালো লাগে, সিম্পলের মধ্যেই নিয়েছি, যেরকমটা আমি ছ বছর ধরে পরে আছি। এই যে এই যে একটা রিংয়ের মতো, সেটা তো আমি একটা নিয়েইছি, মানে এরকমটা আমি পরতাম।
একদম একই রকম একটা নিয়ে নিয়েছি, আর দুজোড়া নিয়েছি আলাদা রকম, ওই সিম্পল রিংয়ের মধ্যেই নিয়েছি। সাধারণত যেহেতু জুয়েলারি দোকানে সেরকম যাওয়া হয় না, আর এইসব মাথায় থাকলেও একদমই বেরিয়ে যায়। আর শিলচরে হয়তো অনেক ভালো ভালো দোকান রয়েছে, কিন্তু কি বলতো, সবসময় নিজের চেনা দোকান থেকে, নিজের জানা দোকান থেকে কিনতে একটু বেশি সাহস বোধ হয়। অচেনা দোকান থেকে মনে হয় যদি গিয়ে ঠকে যায় বা যদি নিজের মনের মতো জিনিস না পাই, তার জন্য আর কিনি না। তো চলো এটাকে ঢুকিয়ে রেখে দিই। তারপর এখন বাজে হচ্ছে দশটার মতো, ছেলেটাকেও খাওয়াতে হবে। আর এই থালা নিয়ে আমাকে এখন ওকে খুঁজে বেড়াতে হবে কোথায় আছে। এই যে বৌমনির কাছেই বসে আছে। ওর মোস্ট অফ the time বৌমনির কাছেই থাকে, যেহেতু এখন বৌমনি চলে এসছে, এখনও বৌমনির কাছে ওকে পাওয়া যাবে। খাইয়ে চট করে ওকে আগে খাবার দাবারটা খাইয়ে তারপরে বসে পড়েছি আবার আলুর পাঁপড় তৈরি করতে। ওই যে গতকাল তৈরি করেছিলাম এক কিলো আলুর মতো, সেটা কম পড়ে গেছে। তো মায়ের একটু আবদার হয়েছে আমাদের জন্য একটু বানিয়ে দে। তো যাওয়ার আগে যত মায়ের আবদার রয়েছে সেগুলোকে একটু মিটিয়ে দিয়েই যায়, কারণ আমরা তো সবসময় মায়ের কাছে আবদার করি, মারা কটা আবদার করে আমাদের কাছে বলো। আর আমার মায়ের সংসারে এতটা ব্যস্ত থাকে না, এইসব করার একদমই টাইম থাকে না। তো আমি যেহেতু খালি বসেই আছি, আর এখানে যেহেতু বৌমনি রয়েছে, মিশুকে দিব্যি দেখে নেয়, তো আমি ভাবলাম তাহলে আমি ফাঁকা সময়টা নষ্ট না করে একটু কাজেও লাগিয়ে দিই। তো বাবা বাজার থেকে আনার সময় আবার অনেকগুলো আলু নিয়ে এসেছিলো, তো ভাবলাম কিছুটা আলুর আলুর পাঁপড়টা বানিয়ে নিই। এদিকে আমি আলুগুলো ভালো মতো ধুয়ে পরে টেবিলে নিয়ে বসে গেছি, আলুগুলোকে এখন ভালো মতো ছুলে নিব। আর এদিকে বৌমনি বাবাকে ব্রেকফাস্টের জন্য খাবার দিচ্ছে, আর মিশু কিন্তু বৌমনির পেছন পেছন এদিক আর ওদিক করছে। আমার শুধু একটা জিনিসই মাথার মধ্যে ঘুরঘুর করে, কি বলতো, ছেলেটা তো এখানে দিব্যি রয়েছে, কিন্তু ওখানে গিয়ে ও একদমই একা হয়ে যাবে। তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আট মাস আগে যখন আমরা কলকাতা থেকে শিলচরে গিয়েছিলাম, তখন মারা আমাদের শিফটিংয়ের প্রায় পনেরো দিন আগে কলকাতা চলে গেছিল। কলকাতাতে মারা কিছুদিন আমাদের সাথে ছিল, তারপর একসাথে আমরা পাঁচজন মিলে চলে গেছিলাম শিলচরে। সেখানেও মা আমাদেরকে ভালো মতো সুন্দর করে ঘর গুছিয়ে, সংসার গুছিয়ে পনেরো দিন বা এক মাস মতো ছিল। ততদিন তো ঠিকই ছিল মিশুর অবস্থা, কিন্তু মারা যখন এক মাস পর শিলচর থেকে মালদা চলে আসলো, মারা যেদিন বেরিয়েছে তার পরদিন থেকে মিশু একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। আমি তো ভেবেছিলাম হয়তো জল চেঞ্জ হয়েছে, হয় শিলচরের তো ওয়েদারটা সেরকমই একটু স্যাঁতসেঁতে টাইপের, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন ঠান্ডাই ছিল আট মাস আগে। তো তবে ভেবেছিলাম যে ওর হয়তো ওই জন্যই শরীরটা খারাপ হয়েছে, কিন্তু না, ও একদম ডিপ্রেশনে চলে গেছিলো। প্রায় পনেরো কুড়ি দিন ও খাওয়া দাওয়া একদম করেনি, একদম বিছনা ধরে নিয়েছিল। আমি তো ভেবেছিলাম আমাকে চলেই আসতে হবে, কোনো কিছুতেই ওকে ঠিক করা যাচ্ছিল না। তারপর লাস্টে আমাদেরকে ডিসিশন নিতে হলো, ওর তখন আড়াই বছর বয়স, তখন ভাবলাম না স্কুলে দিয়েই দিই। দিয়ে পরে স্কুলে যখন ভর্তি করলাম, স্কুলে গেল, বন্ধু বান্ধবদের সাথে খেললো, অনেকটা টাইম স্পেন্ড করলো। তারপরে যেহেতু আমরা লাইভে দেখতে পেতাম ও সুন্দর সময় কাটাচ্ছে, দিয়ে পরে স্কুলে গিয়ে ওর মনটা ভালো হতে শুরু করলো। তারপর নতুন করে আবার খাওয়া দাওয়া স্টার্ট করলো।
তখন এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো আমাদের বাড়িতে, যেহেতু আমি একদম নতুন জায়গাতে একদম একা, মিস্টার সিনহা তো সেই একই রুটিন, সকাল আটটা সাড়ে আটটার সময় বেরিয়ে পড়ে রাত্রি আটটা সাড়ে আটটায় আসতো, আমাকে পুরোটাই ছেলেটাকে সামলাতে হতো। তবে একটা দিক থেকে রক্ষা কী বলতো, শিলচরে যে এখানে আমাদের বাড়ি, সেখান থেকে মিস্টার সিনহার অফিস হচ্ছে পাঁচ মিনিটের ডিস্ট্যান্সে, আর কোনো অসুবিধে হলে ডাকলে পরে চট করে চলেও আসতে পারতো। এরকম সিচুয়েশনে অনেকবার হয়েছে জানো তো, মিশু না খেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে বারবার করে ডাকছি যে বাবু ওঠো, খাবে না। ও দশ পনেরো বার ডাকার পর ঝাঁকিয়ে তোলার পরও ও উঠতো না, এতটাই ও ডিপ্রেশনে চলে গেছিলো, মানে চোখই খুলতে চাইতো না। হ্যাঁ, হয়তো ঝাঁকানোর পর ও চোখটা একটু খুলতো, দিয়ে পরে চারিপাশটা দেখে পরে আবার চোখ বন্ধ করে দিত। আর এরকম পরিস্থিতিতে আমি একা কিছুতেই বাড়িতে থাকতে পারতাম না, তখন আমাকে অগত্যা মিস্টার সিনহাকেই ফোন করতে হতো। দিয়ে পরে ও ছুটতে ছুটতে বাড়ি আসতো, ও কিছুটা ওকে প্যাম্পার করতো, আদর করতো, দিলে ওকে কিছুটা সময় দিত, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে তারপর মিস্টার সিনহা অফিসে চলে যেত। এরকম আমাদেরকে দু তিন দিন পর পরই করতে হতো। তারপর তো স্কুল দেওয়ার পর আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে গেল। যাকে সেসব কথা মনে পড়লে তো এখন এখন আবার ভয় করে যে যদি গিয়ে পরে আবার সেরকম সিচুয়েশনই তৈরি হয়ে যায় তখন আমি কি করব। ভগবান না করুক আবার সেরকম পরিস্থিতি তৈরি হোক, যদিও বা স্কুলটা আছে, গিয়ে পরে স্কুলটা স্টার্ট করে দেবো। যাকে এদিকে দেখো আলুগুলো ভালো মতন কেটে নিয়ে ভালো মতন ধুয়ে এখন হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, তার মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। এখন গিয়ে পরে ভালো মতো ছাদে রোদে দিয়ে দেবো। দাঁড়াও তোমাদেরকে একবার দেখায়। এই যে প্রথমে তো গরম জলটাকে লবণ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি, তারপর আলুগুলো এক মিনিট দিয়ে রেখেছিলাম গরম জলে, তারপরে গ্যাস থেকে নামিয়ে নিয়ে এখন জলটাকে ঝরিয়ে নেব। বেশিক্ষণ যদি ফুটিয়ে দিই তাহলে তো পুরো আলুটা একদম ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই বেশিক্ষণ আর জলের মধ্যে ফেলে রাখবো না, একদম জল ঝরিয়ে নেব। এই যে দু হাঁড়ি মতো হয়েছিল, সবকটাকে নিয়ে এসে এখন সুন্দর শাড়ির উপর শুকোতে দিয়ে দিয়েছি। আর এই যে আগের দিনেরটা ভালো মতো শুকিয়ে গেছে, মানে এটাকে এখন ভেজে খাওয়া যাবে। আর নিজের হাতের তৈরি জিনিস দেখে আমার তো কি খুশি হচ্ছে আমি বলতে পারবো না তোমাদেরকে। আর আমি যেহেতু এসব করতে একটু বেশি ভালোবাসি, তার জন্য একটু জোর করেই আমি করেছি জিনিসটা। আর কাল যেহেতু করেছি ভালো হয়েছে, তারপরে মা এখন বলে বসেছে আমাকেও একটু কিছুটা করে দে, তো ভালোই হলো, আমারও টাইমটা পাস হয়ে যাচ্ছে। তো চলো আর রোদে থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, নিচে যাব একটু ফ্যানের তলায় বসবো, চোখে যেন একদম কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার দেখতে পাচ্ছি চারিপাশে। নিচে এসে প্রথমে ফ্যানটা চালিয়ে পরে ফ্যানের দিকে তাকিয়ে পরে কিছুক্ষণ শুয়েছিলাম। সত্যিতেই এতটা রোদ বেড়ে গেছে, এতটা গরম বেড়ে গেছে না, এই যে আলুর পাঁপড়টা না দিলে মনে হয় আমরা বুঝতেই পারতাম না যে সত্যিতেই গরমটা আস্তে আস্তে পড়তে শুরু করেছে। আর এদিকে দেখো মিশুকে কিন্তু আমি স্নান দান করিয়ে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আমার কাজটা করতে গেছিলাম।
তুমি তুমি মাম্মামকে দেখিয়ে আসো, যাও।
এই বেলা এগারোটার সময় যখন বাড়ির সবাই ফ্রি থাকে, ওর দুষ্টুমিগুলো করার টাইম কিন্তু এই সময়টাই থাকে, যেহেতু সবাই ওকে অ্যাটেনশন দিতে পারে। আর ওই দেখো ওখানে কটা মাত্র আমার মেকআপের জিনিস রয়েছে, সেগুলোকে নিয়ে ওর নাড়াঘাটা। এদিকে মা যখন স্নান করে এসছে তখন তো আর একটাই মজার একটা সিচুয়েশন তৈরি।
আবার করবে দেখছিস?
সারাদিন মোবাইল আর মোবাইল, সারাদিন মোবাইল মোবাইল মোবাইল, মোবাইলের বারোটা বাজিয়ে তেরোটা করে দিল। সবাই শুনি না, আমার পুকুর মোবাইল মাস্টার হইতে বাচ্চা।
এই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে বাড়ির সকলের প্রায় স্নান দান হয়ে গেছিলো। আর আমি যেহেতু ছাদে গিয়েছিলাম আর চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না, এতটা রোদ লেগে গেছিলো, তো চট করে গিয়ে পরে এখন বারোটা বাজে স্নানটা করে নিয়েছি। আর সবার লাস্টে আজকে আমি স্নান করেছি। আর এদিকে দেখো কোলে ওঠার জন্য ছেলে একদম ব্যতিব্যস্ত, এমনি কোলে উঠবে না, কোলে উঠে দেখবে যে গ্যাসে মা কি চাপাচ্ছে, মানে কি ভাজাভাজি চলছে এখন খাওয়ার আগে সেটাই ও দেখবে। কাল যে আলুর পাঁপড়গুলো দেওয়া হয়েছিল সেগুলো আর চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়ার মতো পরিস্থিতিতে চলে এসেছে, তাই আজকের লাঞ্চে কিন্তু এই পাঁপড় ভাজাটা থাকছেই। তারপর এই বড়িগুলো দেখছো যে এই বড়িগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো নিয়ে এসেছিলো বৌমনি বাড়ি থেকে, বৌমনি নিজের হাতেই তৈরি করেছে, সেগুলো আজকে ভাজা হবে। আর খাওয়ার আগে যদি এই ভাজাভুজিটা একটু হয় না তাহলে ভীষণই ভালো লাগে। আর যদি ভেজ খাবার থাকে তাহলে তো একদম কোনো কথাই না, খুবই সুন্দর যায়। আর নর্মালি আমাদের আমিষ খাবারের সাথে এইসব ভাজাভুজি কখনোই করা হয় না।
দাদু, ও মিশুক দাদু, আমার আমাদের সুযোগ হয়ে গেল না।
নিজের হাতে তৈরি জিনিস যখন নিজে ভেজে খাচ্ছি তখন স্যাটিসফ্যাকশন লেভেলটা কিন্তু আলাদাই রয়েছে। তারপর ভাজা হচ্ছে এই বড়িগুলো। যেহেতু আমি বড়ি ভাজতে জানি না, ওই জন্য বৌমনিকে বললাম তুমি না হয় ভাজো, কারণ আমি তো পরিমাণটা জানি না যে কতটুকু ভাজতে হবে। তো বৌমনি এখন পাঁপড়গুলো ভাজার পর বড়িগুলোও ভেজে নিচ্ছে। এই ছোট ছোট বড়িগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাতের সাথে, বিশেষ করে যদি কলাইয়ের ডাল হয়। আর এই গরমের দিনে তো এইসবই খাওয়ার মেন থাকে।
আজকের আমাদের মেনুতে ছিল হচ্ছে একটা পাঁচমিশালির তরকারি, তার সাথে করলা ভাজা আর দু রকম পাঁপড় ভাজা আর বড়ি ভাজা, মানে তিন রকম ভাজা হয়ে গেল, আর টমেটোর চাটনি, আর ছিল পুঁটি মাছ আর কই মাছের একটা ঝাল। মায়ের গুরুদায়িত্ব হচ্ছে সবাইকে সুন্দর করে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, আর আমাদের দায়িত্ব হচ্ছে পাত পরিষ্কার করে খাওয়া। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তবে আজ যাই, সবাই খুব ভালো থেকো।